শুরু হয়েছে দু হাজার চব্বিশের T twenty World Cup, আর গত রাতে মুখোমুখি হয়েছিল Australia vs England. আর এই ম্যাচের অ্যানালিসিস নিয়ে হাজির হয়েছি আমরা। Sports Forecast চ্যানেলে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ব্যাটে বলে অস্ট্রেলিয়ার দাপট, ছত্রিশ রানে জিতলেন মিচেল মার্শ বাহিনী। ম্যাচ হেরে চাপে বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড। অস্ট্রেলিয়ার কাছে হারল ইংল্যান্ড। বার্বাডোসের মাঠে ব্যাটে বলে দাপট দেখালো মিচেল মার্শ বাহিনী। অস্ট্রেলিয়ার কাছে হারায় চাপে পড়ল গতবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড। চলতি বিশ্বকাপের শুরুতে দাপট দেখাচ্ছিল বোলারেরা, যেখানে একশো চল্লিশ রান করতে দলগুলির সমস্যা হচ্ছিল, সেখানে প্রথমে ব্যাট করে দুশো এক রান করল অস্ট্রেলিয়া। বোলারদের বিশ্বকাপের দাপট দেখালেন অস্ট্রেলিয়ার ব্যাটারেরা, কিন্তু ইংল্যান্ড ব্যাটারেরা সেটা করে দেখাতে পারল না। ফলে তারা হেরে গেল ছত্রিশ রানে অস্ট্রেলিয়ার কাছে। স্কটল্যান্ডের বিরুদ্ধে প্রথম ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যাওয়ায় এক পয়েন্ট পেয়েছিল ইংল্যান্ড। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পয়েন্ট হারালো তারা। ফলে পরপর দু ম্যাচ শেষে তাদের চ্যাম্পিয়ন, গতবার বিশ্ব চ্যাম্পিয়নদের স্কোর কার্ড এক পয়েন্ট। টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নিয়েছিলেন ইংল্যান্ড অধিনায়ক জস the boss, অর্থাৎ জস বাটলার। তিনিও হয়তো ভেবেছিলেন চলতি বিশ্বকাপে যেভাবে বোলাররা দাপট দেখাচ্ছেন তার ফয়দা তার বোলাররা তুলবে, কিন্তু সেটা আর হলো না। চিত্র নাট্যটা পুরোটাই আলাদা হয়ে গেল। প্রথম ওভার থেকেই বড় শট খেলা শুরু করলেন অস্ট্রেলিয়ার দুই বিধ্বংসী ব্যাটসম্যান বাঁহাতি ট্র্যাভিস হেড এবং ডেভিড ওয়ার্নার। তাদের খানিকটা সুবিধা করে দিলেন ইংল্যান্ড বোলাররা। গায়ের জোরে বল করেন মার্ক উড, ক্রিস জর্ডান। তাদের অসুবিধা হয়নি পেটাতে। বার্বাডোসের মাঠে একদিকে বাউন্ডারি ছিল চুয়াত্তর মিটার, তো অন্যদিকে আটান্ন মিটার। ছোট বাউন্ডারি কাজে লাগিয়ে বড় শট মারছিলেন এই দুই বাঁহাতি মারকাটারি ব্যাটসম্যান। পাওয়ার প্লের মধ্যে তিন বলে তিনবার বল মাঠের বাইরে গেল। পাওয়ার প্লেকে কাজে লাগিয়ে প্রথম পাঁচ ওভারে সত্তর রান তুলে ফেলে অস্ট্রেলিয়া। তাদের প্রথম ছক্কা দেন মঈন আলী। ষোলো বলে উনচল্লিশ রান করে বোল্ড আউট হন ডেভিড ওয়ার্নার। পরের ওভারে জফরা আর্চারের বলে আঠেরো বলে চৌত্রিশ রান করেন ট্রাভিস হেড। পাওয়ার প্লেতে দুই উইকেট হারিয়ে চুয়াত্তর রান করে অস্ট্রেলিয়া। দুই ওপেনার আউট হলেও অস্ট্রেলিয়ার রানের গতি কিন্তু কমেনি। মিচেল মার্শ এবং গ্লেন ম্যাক্সওয়েলের জুটি বাঁধেন। ওভার পিছু বড় শট আসছিল, পেসার স্পিনার সবই রান দিচ্ছিলেন। ম্যাক্সওয়েল আঠাশ রান করে আউট হন। অধিনায়ক মিচেল মার্শ করেন পঁয়ত্রিশ। পাঁচ নম্বরে ব্যাট করতে নেমে মার্কাস স্টয়নিস দ্রুত রান করছিলেন।
প্রথম দশ ওভারের পরে পিচ কিছুটা বুঝতে পারেন ইংল্যান্ড বোলাররা। পেসাররা বলের গতির হেরফের করেন। লিয়াম লিভিংস্টন স্পিন সমস্যায় ফেলছিল ব্যাটারদের, ফলে রানের গতি কিছুটা কমে যায় অস্ট্রেলিয়ার। একটা সময় দেখে মনে হচ্ছিল দুশো কুড়ি বা দুশো তিরিশ রান করবে তারা। শেষ পর্যন্ত কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে দুশো এক রান তোলে অস্ট্রেলিয়া। টি টোয়েন্টি বিশ্বকাপে এটি অস্ট্রেলিয়ার সর্বোচ্চ রান। চলতি বিশ্বকাপে এই প্রথম কোনো দল দুশোর বেশি রান করল। স্বাভাবিকভাবেই দুশো রান তাড়া করতে নেমে ভালো শুরু করেছিল অস্ট্রেলিয়ার দুই ওপেনার পিটার সল্ট এবং বাটলার। পিটার সল্টকে দেখে মনে হচ্ছিলেন তিনি কেকেআরকে যেভাবে কেকেআরের হয়ে যেভাবে ব্যাট করেছিলেন ঠিক তার পর থেকেই হয়তো এই ফর্মে আছেন। কিন্তু ওভার প্রতি দশ রানের বেশি হচ্ছিল। পাওয়ার প্লেতে কোনো উইকেট নিতে পারেনি অস্ট্রেলিয়া। মিচেল স্টার্ক প্রথম স্পেলে ভালো বল করলেও পাওয়ার প্লেতে প্রথম দশ ওভারে উনিশ রান দেন। দুর্দান্ত ইনিংস শুরু করেন ইংল্যান্ড। প্রথম পাওয়ার প্লেতে কোনো উইকেট নেই। অষ্টম ওভারে অ্যাডাম জাম্পার হাতে বল তুলে দেন অধিনায়ক মিচেল মার্শ। ব্যাস, সেখানেই খেলার মোড় ঘুরে গেল। প্রথম বলেই পিটার সল্টকে বোল্ড করে খেলায় ফেরান অ্যাডাম জাম্পা। তেইশ বলে সাঁইত্রিশ রান করেন কেকেআরের পিটার সল্ট। ইংল্যান্ডের দ্বিতীয় ধাক্কা দেন জাম্পা। বাটলারকে বিয়াল্লিশ রানে ফেরান তিনি। ওপেনিং জুটি আউট হওয়ার পর ইংল্যান্ডের রান তোলার গতি কমে যায়। অস্ট্রেলিয়ার বোলাররা গতির হেরফের করছিল, সমস্যা হচ্ছিল বাটলারের। Will Jack দশ এবং জনি বেয়ারস্টো সাত রান পাননি। মঈন আলী কয়েকটি বড় শট মারলেও পঁচিশ রানের বেশি করতে দেননি, প্যাট কামিংসের বলে আউট হয়ে চলে যান। উইকেট পড়ায় জরুরি রান রেট ক্রমাগত বাড়ছিল। বোঝা যাচ্ছিল ধীরে ধীরে ম্যাচ নিজেদের দখলে নিচ্ছে অস্ট্রেলিয়া। ঠিক গুটি গুটি পায়ে ম্যাচের মোড় একটা সময় এসে দাঁড়িয়েছিল চব্বিশ বলে বাহাত্তর রান দরকার, অর্থাৎ চার ওভারে ইংল্যান্ডকে জিততে গেলে দরকার ছিল বাহাত্তর রান। ক্রিজে ছিলেন লিয়াম লিভিংস্টন এবং হ্যারি ব্রুকের মতন ব্যাটাররা, কিন্তু সে ম্যাচও রক্ষা করতে পারেনি। শেষ পর্যন্ত কুড়ি ওভারে ছয় উইকেট হারিয়ে একশো পঁয়ষট্টি রান করে ইংল্যান্ড। ফলতই বা কার্যতই যেটাই বলুন আপনারা, ছত্রিশ রানে ইংল্যান্ডকে হারিয়ে কোয়ার্টার ফাইনালের পথে অনেকটাই এগিয়ে গেল অস্ট্রেলিয়া। Sports Forecast এর প্রতিবেদন অনুযায়ী এবছর টি টোয়েন্টির অন্যতম দাবিদার অস্ট্রেলিয়া, অর্থাৎ ভারত এবং অস্ট্রেলিয়া আরও একটি ফাইনাল ম্যাচ দেখার অপেক্ষায় রয়েছে। তবুও অনেক খেলা বাকি। আজ ভারত পাকিস্তান মুখোমুখি হচ্ছে ঠিক রাত্রি আটটায়। আসুন দেখে নিই এই ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার খেলার পারফরমেন্স।
টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিলে স্বাভাবিকভাবেই অস্ট্রেলিয়া প্রথমে ব্যাট করতে নামেন। অস্ট্রেলিয়ার দুই ব্যাটার ট্র্যাভিস হেড আঠেরো বলে চৌত্রিশ রান করেন। ওনার ইনিংসটি সাজানো ছিল তিনটি ছয় এবং দুটি চারের সহযোগিতায়। জোফরা আর্চারের বলে বোল্ড আউট হয়ে সরাসরি প্যাভিলিয়নের পথ দেখেন। ডেভিড ওয়ার্নার ষোলো বলে উনচল্লিশ রান, চারটি ছয় এবং দুটি চারের সহযোগিতায়। মঈন আলীর বলে বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নের পথ দেখেন। মিচেল মার্শ পঁচিশ বলে পঁয়ত্রিশ রান, দুটি ছয় দুটি চারের সহযোগিতায়। Josh the bot Josh the Bosch stump out bowled Liam Livingstone. Maxwell পঁচিশ বলে আঠাশ run, caught Peter Salt bowled Adil Rashid. Marcus Stoinis সতেরো বলে তিরিশ রান, দুটি ছয় এবং দুটি চারের সহযোগিতায়। টিম ডেভিড আট বলে এগারো রান, ম্যাথু ওয়েড দশ বলে সতেরো রান, তিনটি চারের সহযোগিতায় not out. Pat Cummins এক বলে রান আউট। আসুন এবার দেখে নিই ইংল্যান্ড বোলারদের পারফরমেন্স। মঈন আলী দুই ওভার হাত ঘুরিয়ে আঠেরো রান দিয়ে নিলেন একটি উইকেট। Will Jack এক ওভারে বাইশ রান। জোফরা আর্চার চার ওভার বল করে আঠাশ রান দিয়ে একটি উইকেট। মার্ক উড তিন ওভার বল করে বত্রিশ রান দিয়ে কোনো উইকেট নেই। আদিল রশিদ চার ওভার একচল্লিশ রান দিয়ে একটি উইকেট। ক্রিস জর্ডান চার ওভার চুয়াল্লিশ রান দিয়ে দুটো উইকেট। লিয়াম লিভিংস্টন দু ওভার পনেরো রান একটি উইকেট। দুশো দুই রানের টার্গেটে খেলতে নেমে ইংল্যান্ডের দুই ওপেনার পিটার সল্ট এবং জস the বস দলীয় উইকেট রক্ষক ব্যাটসম্যান এবং দলীয় অধিনায়ক সুন্দর শুরু করেছিলেন। পিটার সল্ট তেইশ বল খেলে সাঁইত্রিশ রান করলেন, মারলেন চারটি ছয় এবং দুটি চার। দুর্ভাগ্যজনকভাবে অ্যাডাম জাম্পার বলে বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নের পথ দেখেন। জস the বস আঠাশ বল খেলে বিয়াল্লিশ রান করেন। প্যাট কামিন্সের হাতে ক্যাচ দিয়ে অ্যাডাম জাম্পার বলে বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নের পথ দেখেন। ওনার ইনিংসটি সাজানো ছিল পাঁচটি চার এবং দুটি ছয়। Will Jack দশ বলে দশ run, caught Mitchell Starc bowled Marcus Stoinis. Jonny Bairstow তেরো বলে সাত run, Maxwell caught bowled Hazlewood. Moeen Ali দশ বলে পনেরো run, caught David Warner bowled Pat Cummins. Harry Brook ষোলো বলে কুড়ি রান, দুটি চারের সহযোগিতায় not out. Liam Livingstone বারো বলে পনেরো run, caught Mitchell Starc bowled Pat Cummins. Chris Jordan তিন বলে এক রান। আসুন এবার দেখে নিই ইংল্যান্ড বোলারদের পারফরমেন্স, এ অস্ট্রেলিয়া বোলারদের পারফরমেন্স। মিচেল স্টার্ক তিন ওভার বল করে সাঁইত্রিশ রান দিয়ে কোনো উইকেট নেই।
হ্যাজলউড চার ওভার আঠাশ রানে একটি উইকেট, প্যাট কামিংস চার ওভার তেইশ রানে দুটি উইকেট, মার্কাস স্টয়নিস তিন ওভার চব্বিশ রানে একটি উইকেট, অ্যাডাম জাম্পা চার ওভার আঠাশ রানে দুটো উইকেট, গ্লেন ম্যাক্সওয়েল দুই ওভার বাইশ রানে কোনো উইকেট নেই। এই ম্যাচের ম্যান অফ the match বা সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন অস্ট্রেলিয়ার spin bowler Adam Zampa. Sports forecast চ্যানেলে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন।